আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমাহ পরিবহনের পক্ষ থেকে টাটা ইন্ট্রা B10 গাড়িটি ভাইদের কাছে বিক্রি করা হলো। ভাইরা গতকালকে আইসা গাড়িটা দেখে বায়না দিয়ে গেছে, আজকে সম্পূর্ণ ডেলিভারি নিয়ে যাইতেছে। এখন ভাইদের সাথে কোম্পানিতে যায় সাথে সাথে মালিকানা পরিবর্তন করে দিব। আপনারা যারা এই ধরনের পুরাতন পিক আপ গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই যে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01743272226। ভাই, কেমন পাইলেন গাড়িটা?
আলহামদুলিল্লাহ, এখন তো দেখতেছি ভালোই লাগতেছে। আর আপনার বিষয় সব কিছু দেখলাম, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আশা করা যায় দোয়া করবেন যেন গাড়িটাকে নিয়ে সহি সালামতে চালাইতে পারি, যেন ভালো হয়।
ভাইরা সুন্দর মতো গাড়িটা চালাতে পারে। ভাইয়াদের আরেকটা বড় গাড়ি আছে, এই গাড়িটাও কিনলো, যেমন ব্যবসা আরো বড় করতে পারে এবং সবাই দোয়া করবেন যাতে সুন্দর মতো গাড়িটা চালাতে পারে।
এটাই। হ্যাঁ।
এটি টাটা ইন্ট্রা B10 electric গাড়ি, যদি বুঝে কোনো সমস্যা নাই, সামান্য একটু ইলেকট্রিক ঝামেলা হয় অনেক সময়, এটা বুঝলে কোনো সমস্যা নেই অভিজ্ঞ ড্রাইভার হইলে। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান, 10 ফিট, 10.5 ফিট, 7 ফিট, 8 ফিট, সর্বোচ্চ 12 ফিট, এর থেকে বড় গাড়ি আমরা কিনি না। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।